আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে সিরাজগঞ্জের ঝাইল রেলওয়ে ফ্লাইওভারের কাজের আপডেট জানাবো। আশা করি পুরো ভিডিও জুড়েই আমার পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক। ঝাউল রেলওয়ে ফ্লাইওভার। ইতিমধ্যে ঝাউল রেলওয়ে ফ্লাইওভারটি দৃশ্যমান হতে শুরু করেছে। ১২০০ মিটার এই ফ্লাইওভারটির পশ্চিম প্রান্তে বর্তমানে আপনাদেরকে দেখাচ্ছি। এই পশ্চিম পাশ থেকে পূর্ব পাশে পুরো ফ্লাইওভারটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। তো দেখতে পাচ্ছেন আপনারা, এখানে একটি মেইন ব্রিজকে সংযুক্ত করা হয়েছে র্যামের সাথে। এপাশে অনেক কাজ বাকি রয়ে গিয়েছে, বিশেষ করে পিলারগুলো ছোট পিলার এবং তার উপরের অংশের কাজ বর্তমানে চলমান। এপাশটিতে দেখতে পারবেন যে কিছু অংশ পিলার এবং উপরের কাজগুলো সম্পূর্ণ করার পরে বাকি রয়ে গিয়েছে। বাকি অংশগুলোতে ইতিমধ্যে শাটারিং বসিয়েছে। খুব সম্ভবত এই অংশগুলোতে কাজ করা হচ্ছে। বন্ধুরা, সিরাজগঞ্জের এই ঝাউল নামক স্থানে একটি রেল ক্রসিং রয়েছে, তার জন্য মূলত এখানে ফ্লাইওভারটি নির্মাণ করা হচ্ছে। আপনারা জানেন যে ১২০০ মিটার এই ফ্লাইওভারটি প্রায় ৬ লেন বিশিষ্ট ফ্লাইওভার নির্মাণ করতে যাচ্ছে, যেটার কাজ অনেকাংশে কিন্তু সম্পূর্ণ হয়েছে, তবে এখনও অনেক কাজই বাকি রয়ে গিয়েছে। যমুনা অ্যাপ্রোচ যে সড়কটি রয়েছে সেই সড়কটির সাথে এই ফ্লাইওভারটি যুক্ত করা হবে। এখানে আপনারা দেখবেন যে নিচ দিয়ে মূলত রেল লাইন এবং নিচ দিয়ে ট্রেন চলাচল করবে। পাশেই আপনারা দেখবেন উড়াল সড়ক, যেটা মূলত যমুনা অ্যাপ্রোচ মহাসড়কের সাথে সংযুক্ত করা হবে এই ফ্লাইওভারটি। ফ্লাইওভারের উপরের অংশের কাজগুলো বর্তমানে বাকি রয়ে গিয়েছে। আপনারা লক্ষ্য করলে দেখবেন এই ফ্লাইওভারটির পিলারগুলো কিন্তু অনেকটাই ছোট ছোট, তবে উপরের অংশে ঢালাইয়ের পুরুত্ব অনেকটা বেশি।
ঝাঐল ফ্লাইওভারের পশ্চিম পাশ থেকে পূর্ব দিকে 400 মিটার দূরে এসেছি। এখানে আপনারা দেখতে পারবেন যে ফ্লাইওভারের উপরের অংশে মীর আক্তার গ্রুপের একটি ক্রেন দিয়ে কাজ করা হচ্ছে। ক্রেন দিয়ে মূলত তো বিভিন্ন ধরনের শাটারিংয়ের যন্ত্রাংশগুলো এপাশ থেকে ওপাশে মুভমেন্ট এবং উপরের যে গার্ডারগুলো রয়েছে সেই গার্ডারগুলো বসানোর চেষ্টা করানো হচ্ছে। এই যে মহাসড়কটি দেখছেন এটা মূলত যমুনা অ্যাপ্রোচ মহাসড়ক। নলকা, এলেঙ্গা এবং যমুনা সেতুকে এই সড়কটি সংযুক্ত করেছে। নিচে আপনারা দেখতে পাচ্ছেন যে রেল লাইন, এই রেল ক্রসিং ফ্লাইওভার মূলত এই ঝাইল রেল লাইনের উপরের অংশে আমরা দেখতে পাচ্ছি যে আরেকটি শাটারিং করা হয়েছে। মূলত ব্রিজ থেকে একটু নিচের দিকে এই শাটারিংটি যুক্ত করা হচ্ছে।
এপাশ থেকে লক্ষ্য করলেই দেখবেন যে ফ্লাইওভারটি অনেকটাই দৃশ্যমান হয়েছে। ১২০০ মিটার এই ফ্লাইওভারটির প্রায় ৮০০ মিটারের মতো কাজ সম্পূর্ণ হয়েছে। তবে এক পাশের লেনটি যে ফ্লাইওভার হবে সেই লেনটির কাজ ৮০০ মিটার হলেও অন্য প্রান্তের কাজ বেশ কিছু বাকি রয়ে গিয়েছে। অর্থাৎ দুইটি ফ্লাইওভার এখানে একসাথে যুক্ত করা হচ্ছে, যেটা মূলত ৪ লেন বিশিষ্ট একটি ফ্লাইওভার। ৪ লেনকে ৬ লেনে রূপান্তরিত করা হবে এই ফ্লাইওভারটির মাধ্যমে। দেখছেন যে মহাসড়কে কিন্তু অত্যাধিক গাড়ির চাপ, বিশেষ করে এই সেতুমুখী যে গাড়িগুলো রয়েছে সেই গাড়ি কিন্তু অনায়াসে এখান দিয়ে চলাচল করতে পারছে। এখানে কোনো যানজটের সমস্যা হচ্ছে না। যেহেতু একটি রাস্তাই এখানে খুলে দেওয়া হয়েছে, সেই একটি রাস্তা দিয়েই গাড়িগুলো যাচ্ছে এবং আসছে। বন্ধুরা, ফ্লাইওভারের নিচের অংশ আপনাদেরকে দেখাচ্ছে। দেখবেন যে এখানে পাশাপাশি অনেকগুলো কলম করা হয়েছে। তিন সারির কলাম এপাশে আমরা দেখতে পাচ্ছি যে কিছুটা মোটা, তার আরেক পাশে আবার ওই তিন সারির কলম চিকন। অর্থাৎ এখানে লক্ষ্য করে দেখবেন যে ৪ লেন বিশিষ্ট একটি ফ্লাইওভার নির্মাণ করা হচ্ছে। সেই ৪ লেন কিন্তু সব মিলে ৬ লেন হবে সার্ভিস লেন সহ।
যেমনটি বলছিলাম, কাজ কিন্তু অনেকাংশেই প্রায় শেষ। প্রায় ৮০০ মিটারের মতো দুই প্রান্তের ফ্লাইওভারের কাজ শেষ হয়ে গিয়েছে। তবে এখনও বেশ কিছু কাজ বাকি রয়ে গিয়েছে। কর্তৃপক্ষের সাথে কথা বলে জানতে পারলাম যে জুন মাসের দিকে এই ঝাঐল ফ্লাইওভারটির কাজ সম্পূর্ণ হবে, তখন মূলত খুলে দিবে তারা। এ প্রান্ত থেকে আমরা দেখতে পারছি যে ফ্লাইওভারটি বিভিন্ন ব্লক এখানে দেখবেন যে তারা কিন্তু বানিয়ে রেখেছে। এই ব্লক দিয়ে পাশে ফ্লাইওভারের যে মাটিগুলো থাকবে, অর্থাৎ উঁচু করার পর সেই মাটিগুলোকে ধরে রাখার জন্য এই ব্লকগুলো ব্যবহার করবে তারা। পূর্ব প্রান্তের সামনের অংশ আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ যেখান থেকে ফ্লাইওভারের র্যামটি নির্মাণ করা হবে সেই অংশে আমরা দেখছি যে কিছুটা কাজ এখানে সম্পূর্ণ হয়ে গিয়েছে। ফ্লাইওভারের মূল যে উপরের অংশ রয়েছে তা মূলত পিচ বিছিয়ে পরবর্তী অংশগুলোতে যখন এর কাজ সম্পূর্ণভাবে শেষ হয়ে যাবে তখন কার্পেটিং করা হবে।
তবে ফ্লাইওভারটি অনেকাংশে দৃশ্যমান, যেমনটি বলছিলাম প্রায় ৭০%-এর মতো কাজ এখানে শেষ। দেখবেন যে যমুনা অ্যাপ্রোচ সড়কটিকে বিভিন্ন ভাগে ভাগ করা হয়েছে গাড়ি চলাচলের সুবিধার জন্য। যেহেতু এক পাশ দিয়েই গাড়িগুলো আসছে এবং যাচ্ছে এই প্রান্তে, তেমনি এখানে কৃত্রিমভাবে ডিভাইডার তৈরি করা হয়েছে গাড়িগুলোকে লেন থেকে আরেক লেনে পরিবর্তন করার জন্য। বন্ধুরা, ভিডিওটি আমি এখানেই শেষ করব। আশা করি এই ভিডিওটি আপনাদেরকে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। পাশাপাশি নতুন যারা দর্শক রয়েছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।